দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
ক্ষমতায় থাকায় সেই ক্ষমতাকে মিস ইউজ করে বসছে বেআইনি সাবমার্সিবল পাম্প। কোথায় না আরামবাগ পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের অর্জুনপাড়া সংলগ্ন এলাকায়। যিনি সাবমার্সিবল পাম্প বসাচ্ছেন তিনি আবার ওই এলাকার যে কাউন্সিলর আছেন শুকুর আলী, তার সম্পর্কে নাকি জামাই হন। বিষয়টা জানাজানি হতেই খবর করতে গেলেই মুখ ঘোরানো, ক্যামেরা দেখে ছুটে পড়া, এরকম নানা রকম সিন তৈরি হলো। কাউন্সিলর শুকুর আলী তো ক্যামেরার সামনে এবং ফোনে বলেই দিলেন, হ্যাঁ বসছে, পারমিশন নেওয়া আছে, আপনাদের যদি কিছু করার থাকে করে নিন, পারমিশন নেওয়া আছে উনি বলে দিলেন। কখনো বলছেন আমি দেখছি বিষয়টা। যার বাড়িতে, যার এলাকায়, যার দ্বারা এই সাবমার্সিবল বসছে তাকে সরাসরি চেজ করা হলে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, তারপরেও মুখ খুলে বললেন হ্যাঁ আমার পারমিশন নেওয়া আছে পৌরসভা থেকে, পারমিশন নিয়ে বসাচ্ছি, কিন্তু কোনো রকম কাগজ দেখাতে নারাজ বা দেখাতে পারলেন না, কাগজ বাড়িতে আছে। নানা অছিলা দেখিয়ে কাটিয়ে দেওয়ার চেষ্টা করলেন। ভাবুন অবস্থাটা, ওয়ার্ডের কাউন্সিলর তিনি বেআইনি কাজে মদত দিচ্ছেন শুকুর আলী, তার এলাকায় আবার তার জামাই সম্পর্কে, সেরকমটাই শোনা গেল, সম্পর্কে নাকি তার জামাই হন, তিনি সাবমার্সিবল বসাচ্ছেন, আবার মিথ্যে কথা বলছেন যে পারমিশন নেওয়া আছে, তার প্রমাণটা কোথায়? আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী সরাসরি বলে দিলেন না পারমিশন দেওয়া হয়নি, আমি খোঁজ খবর নিচ্ছি, বিষয়টা দেখছি। তার মানে ভাবুন কত বড় ঘোটালা কাউন্সিলর নিজে করছেন। দেখুন বিস্তারিত।
সাবমার্সিবল বসানোর অভিযোগ করছে, কি বলবেন? কোনো পারমিশন রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, পারমিশন আছে।
হ্যাঁ, কিসের পারমিশন আছে? কে পারমিশনটা কে দিয়েছে? পৌরসভা দিয়েছে?
হ্যাঁ, পৌরসভা।
কি প্রমাণ আছে একটু দেখাবেন?
আমার কাছে নেই, সেটা রাখা আছে বাড়িতে, ঠিক আছে, আমার কাছে নেই।
আচ্ছা, মানে পারমিশন নাই?
পারমিশন আছে, আমার কাছে নেই, ঠিক আছে, আমি বাইরে ছিলাম, আমি এলাম।
কে পারমিশন দিয়েছে আপনাকে? পারমিশনটা কে?
পারমিশনটা জানা নেই, তাহলে নিতে হবে, জানতে হবে, ঠিক আছে, আমার কাছে নেই।
পারমিশন আপনি নেননি, তাই তো?
পারমিশন নিয়ে আছে, ঠিক আছে, পারমিশন নিয়ে আছে।
কে পারমিশনটা দিয়েছে বলুন না।
পারমিশনটা যে নিয়েছে, আমার শ্বশুরমশাই নিয়েছে, সেটা আমার জানতে হবে। আমার
শ্বশুরমশাই বলতে?
শ্বশুরের নাম?
শ্বশুরমশাই বলতে কে দাদা?
শ্বশুরের নাম?
দাদা, শ্বশুরটা কে?
আমি সে পরে বলছি, পরে।
বলুন না, বলুন না।
আমি পরে বলছি, ওটা ব্যাপারে পরে।
কে দাদা?
পরে পরে বলছি, ঠিক আছে, পরে বলছি।
মানে আপনি কাউন্সিলরের জামাই বলে আপনি এরকম করে অবৈধ
আমি বলছি না, আমি পরে পরে বলছি।
বলছি আপনি কাউন্সিলরের জামাই বলে অবৈধ সাবমার্সিবল বসাতে পারবেন?
না না, ওটা অবৈধ নয়, সব ভাবেই করা, রেডি করা আছে। ওটা আপনার পারমিশনটা আমার শ্বশুরমশাইয়ের কাছে আছে, ওটা জেনে নেবো আমি, ঠিক আছে?
উনি তো বলছে ওনার জানা নাই পারমিশন আছে কিনা।
সবই আছে, সবই আছে।
উনি তো বলছেন জানা নাই।
সবই আছে, দেখো।
জানাচ্ছেন যে কোনো পারমিশন নাই বলছেন।
আমি বলছি সবই আছে, ঠিক আছে, তুমি পরে জেনে যাবে, ঠিক আছে, পরে জেনে যাবে।
কি নাম দাদা আপনার?
দাদা, আপনার নাম?
আমার নাম সাইদুল।
এটা কোন জায়গা?
এটা 8 নম্বর word.
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
8 নম্বর ওয়ার্ড অর্থাৎ অর্জুনপাড়ার যে কাউন্সিলরের যে জামাই, তিনি সাবমার্সিবল বসাচ্ছেন, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে আমার কিছু জানা নেই, আমি খবর নিয়ে বলবো।
কোনো কি পারমিশন নিয়েছে আপনাদের কাছে?
না না, কোনো পারমিশনও দিইনি কাউকে। আর খবর নিয়ে উপযুক্ত ব্যবস্থা হলে তখন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
ধন্যবাদ।
দেখুন, পৌরসভার তৈরি করা আইন যদি পৌরসভার কাউন্সিলর না মানেন, তাহলে এই আইনটা কাদের জন্য? এটা কি শুধুমাত্র তৃণমূল যারা করেন না তাদের জন্য? পৌরসভার উচিত এই প্রভাবশালী ব্যক্তির জামাই, যিনি ওখানে পৌরসভার আইনকে বুড়ো আঙুল দেখিয়ে গায়ের জোরে সাবমার্সিবল পুঁতছেন, সেটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। স্থানীয় প্রশাসন, পুলিশ এবং পৌরসভার পৌরপিতার প্রতি দৃষ্টি আকর্ষণ করে আপনাদের আমি বলি যে আইন সবার জন্য সমান, অতএব একজন কাউন্সিলরকেও এটা মানতে হবে, কাউন্সিলরের জামাইকেও মানতে হবে। কাজটা অবিলম্বে বন্ধ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করুন, এটা পৌরপিতার দায়িত্ব এবং কর্তব্য।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আপনারই জামাই সাবমার্সিবল বসাচ্ছে, কি বলবেন?
কি বলবো, সাবমার্সেল জামাইকে বলবো যেটা পৌরসভার পারমিশন করেছে নাকি দেখবো, আবার কি বলবো?
পারমিশনের কাগজ নাই, তাহলে কাজ চলছে?
কাজ চলবে, সেটা এবারে বলেছি তো আপনাদের, যেটা করণীয় সেটা অফিসে যেয়ে খোঁজ নিন, কাগজ আছে না আছে।
একটু আপনার নাম ও পরিচয়।
আমি 8 নম্বরের কাউন্সিলর শেখ সুলতান।
মানে আপনাকে আমরা জামাই জানিয়েছে যে সাবমার্সিবল বসাচ্ছে?
হ্যাঁ, জানিয়েছে তো, আমি বলেছি পারমিশন করুন।
মানে পারমিশন না মানে না করার আগে কি সাবমার্সিবল বসানো হচ্ছে, কি বলবেন?
তাহলে কাজ কি করছে?
কি বলবো, জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করে পরে বলবো, পরে বলবো তোমার, ঠিক আছে?
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।